সাইফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে নাকি বাসাবাড়ির পুরাতন ফার্নিচারের হিউজ পরিমাণ কালেকশন নিয়ে আসছেন।
জি জি ইনশাল্লাহ ভাই।
তা ঈদ তো নিকটে চলে আসছে, আজকে সীমিত লাভে ফার্নিচার ছেড়ে দিবেন তো?
জি, তবে ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু সীমিত লাভে কিন্তু সাইফুল ভাই ফার্নিচার ছেড়ে দিবে। কেন নিকটে যদি ঈদ চলে আসছে, কেন মাল বেচে কিনে কিন্তু গ্রামের বাড়িতে যেতে হবে, সবারই ফ্যামিলি আছে, সবারই মা বাবা আছে, সবাই কিন্তু গ্রামের বাড়িতে যাওয়ার জন্য মাল কিন্তু ছেড়ে দিচ্ছে।
চলে যাচ্ছে, জি, সবারই ঈদ করতে হবে, যেতে হবে। জি,
আর যেহেতু বেশি দিন দেরি নাই, অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু একবারে সীমিত লাভে ফার্নিচার ছেড়ে দেওয়া হচ্ছে।
দেরি নেই।
তা আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
একটা ডাইনিং টেবিল দেখতে পারে পুরাতন।
এটাই নেই বাসাবাড়ির পুরাতন, বাসাবাড়ির পুরাতন, এটা হচ্ছে ভুট্টু সাহেবের আমলের মাল।
জি, বাসাবাড়ি পুরাতন।
তার মানে কি হচ্ছে জানেন, খিলের জয়েন, যে কাঠের যে খিল থাকে সেই খিলের জয়েন কিন্তু আজকের এই ফার্নিচারে আছে।
জি ভাই, স্বাধীনের আগের মাল কিলার জয়েন। জি, একশো বার মিল থাকবে।
কথা কাছে মিল থাকবে তো একশো বার। আপনাদেরকে কিন্তু ধৈর্য সহকারে দেখেন, আপনাদেরকে দেখা দেওয়া হবে।
এই দেখেন মাকড়সার, এই যে মাকড়সার আসতো বোঝেন তো
এই যে আস দেখেন ডিম পারছে কিন্তু, এই যে দেখেন মাকড়সা কিন্তু ডিম পারছে, সেই ডিম টিম সব কিন্তু এই যে দেখতে পাচ্ছেন সব আছে কিন্তু।
আছে কিনা দেখেন।
এটা কিন্তু ছয় চারের, ছয় চারের ডিম মডেল কিন্তু দেখেন, ডিম মডেলের কিন্তু ছয় চারের।
হ্যাঁ, ছয় স্যার, ডিম মডেল,
আর নিচে যে পায়া, ভাই এটা কি রে ভাই, এটা কি ভাই, পুরো গাছ।
পুরা গাছ ভাই, গাছ শিলকড়ি কাটার।
এটা কিন্তু শিলকরই কাঠের, শিলকরই কাঠের দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু একটা মডেল, অসাধারণ।
জি,
তা এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা
মাত্র পঁচিশ, পঁচিশ টচিশ বাদ, যেহেতু মাল বেচা বাড়িতে যাবেন ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেন, নিয়ে যাক গা।
ভাই। দামাদামি না করলে একদম বাইশ হাজার টাকা রাখা যাবে, বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার, বাইশ হাজার কিন্তু। পাশাপাশি এই যে ভুট্টু সাহেবের আমলের, এগুলা কিন্তু খিলের জয়েন ভিউয়ার্স, এগুলা হচ্ছে খিলের জয়েনের, এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু খিলের জয়েন, খিল খিল।
এই একটা সোফা দেখতে, হ্যাঁ, প্রত্যেকটা খিলের জয়েন, প্রত্যেকটা খিল, খিলের জয়েন,
এখন কিন্তু আর ওই কাঠের খিল মারা হয় না, এখন ডাইরেক্ট ট্রাক মারা হয় কিন্তু, গাম ট্রাক এবং গাম মারা হয়।
প্যারাক এবং গাম, গাম
এই খিল কিন্তু আর পাবেন না আপনারা।
পাবেন না।
তা আপনাদের যাদের অবশ্যই পুরান ভালো কাঠ চাচ্ছেন, ভালো মানের ফার্নিচার চাচ্ছেন, মানে ভালো কাঠের মধ্যে, তারা কিন্তু এগুলো নিতে পারেন। তা এটা two two one, two two one tea table থাকবে, একটা টি টেবিল থাকবে কিন্তু অনেক সুন্দর।
Two two one, হ্যাঁ হ্যাঁ, টেবিল একটা, একটা টেবিল থাকবে।
তো এটা প্রাইস কত পড়বে?
এটা হলো বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, একবারে সমান সমান করে দেন।
তবে চেষ্টা করবো ইনশাল্লাহ, চেষ্টা করবো।
চেষ্টা অবশ্যই চেষ্টা করবে কিন্তু সাহেব।
আরেকটা আরেকটা পুরাতন মাল আছে, ওই আমার ড্রেসিং টেবিল, খিলের জয়েন।
পুরাতন এই যে খিলের জয়েন যেগুলো, যে ভুট্টু সাহেবের আমলের, ভুট্টু সাহেবের আমলের অনেক অনেক, এটাতে কত বয়স হয়েছে এটা বলা যাবে না।
জি জি,
দেখেন কাঠের কোয়ালিটি, এই যে দেখেন এগুলো কিন্তু কাঠের যে কোয়ালিটি গুলো অনেক সুন্দর। এটা হচ্ছে খিলের জয়েন, এটাও কিন্তু বাসাবাড়ির পুরাতন, মানে কম প্রাইসে যারা চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
খিলের জয়েন নাম্বারে।
কিন্তু আরো হিউজ কালেকশন আছে গোডাউনে। তাই এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা পড়বে। আর গ্লাস টপ দেখতে পাচ্ছি, গ্লাস টপ ডাইনিং কিন্তু আজকে সীমিত লাভে কিন্তু ফার্নিচার গুলো পেয়ে যাবেন কিন্তু শরীয়তপুর ফার্নিচার থেকে।
হ্যাঁ, ডাইনিং টেবিল। ভাই আজকে দাম বলার পরে কোনো কাস্টমার দয়া করে আমাকে বিরক্ত করবেন না দামের ব্যাপারে, দাম একটাই।
শরীয়তপুর বিরক্ত করবেন দামের ব্যাপারে কিন্তু বিরক্ত করবেন না।
হ্যাঁ
তা দেখতে পাচ্ছেন চেয়ারটা দেখেন, এই যে চেয়ারের যে পায়াটা, এটার যে রাউন্ডটা, এটা কিন্তু একটা অস্থির একটা রাউন্ড।
হ্যাঁ, অস্থির,
আর ডাইনিং এর এটা কত কত আছে ভাই?
পুরো চার ইঞ্চি আছে,
চার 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 আছে, স্টোভার কিন্তু ছয়টা থাকবে লোড।
ছয়টা আছে,
আপনি যদি এখানে দাঁড়ায় যান, দাঁড়ায় ফ্যান খুলেন বা যাই খুলেন কোনো সমস্যা নাই, ছয় চার প্রাইস কত?
কোনো সমস্যা নেই, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ, পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা না ডিসকাউন্ট দিবেন না ভাই?
জি জি হ্যাঁ, পঁচিশ হাজার। ওইটাই তো ফাইনাল ভাই।
এটাই ফাইনাল, পঁচিশ হাজার টাকা কিন্তু ফাইনাল বলছে, আর কোনো কথা হবে না ভাই।
হ্যাঁ জি, কথা হবে না ভাই।
এটা কি রে ভাই?
এটা দেখেন, এটা
ভাই ঈদের অফার, ঈদের অফারে ঈদের যে কালেকশন একবারে সেই একটা কালেকশন ভাই।
ঈদের অফার দেখেন,
দেখেন এটার কাজগুলো দেখেন, এটা র অবস্থায় আছে ভাই, এটা র অবস্থায় আছে।
র অবস্থায় আছে, কাঠের ফিটনেস দেখেন, এই যে এটা, হ্যাঁ
কাঠের যে ফিটনেস, এটা কিন্তু কিছুই করা হয় নাই, এটা কিন্তু সম্পূর্ণ আপনার সাথে যখন বিক্রি হয়ে যাবে, বায়না হয়ে যাবে, তারপর কিন্তু কাজ করে দেওয়া হবে।
কাঠের যে ফাইবার
আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি, আর দেখেন পায়া, আর এই যে ডাইনিং এর পায়া, ডাইনিং এর পায়া কত কত আছে?
পুরো ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি, তিন ইঞ্চি, তিন ইঞ্চি।
ছয় ছয়, আর ইয়ার পায়া তিন ইঞ্চি করে আছে কিন্তু। আর কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ কোয়ালিটি।
এই দেখেন কাঠের কোয়াল, মানে নিচের অংশ।
এই যে কাঠের যে পিছনের সাইডটার দেখেন একবারে সবকিছু লাগায় একবারে দেখায় দেওয়া হলো।
এখন শুধু আমি তো সারাদিন বললে হবে না যে সেগুন কাঠ সেগুন কাঠ, এই সেগুন কাঠ আপনারা একটু যাচাই করে সেগুন কাঠ নেবেন ভাই, যাচাই করবেন, যাচাই না করে বুঝবেন না, মাল করবেন, জাস্টিফাই করে নিয়েন ভাই।
সেগুন কাঠ অনেকে যাচাই অবশ্যই আপনার কষ্টের টাকা দিয়ে ফার্নিচার ক্রয় করবেন, অবশ্যই জাস্টিফাই করবেন, অবশ্যই দেখে শুনে কিন্তু ক্রয় করবেন, প্রতারণার অভাব নাই, কিন্তু অবশ্যই আপনাদের দায়িত্ব।
কথা বুঝতে পারছেন? অভাব নাই,
আপনি যেহেতু ফার্নিচার কিনবেন অবশ্যই আপনার কিছু দায়িত্ব আছে। সাইফুল ভাই কি বলেন?
দায়িত্ব আছে। একশো বার, একশো বার কষ্টের টাকা সবারই ভাই।
একশো বার সাইফুল ভাই বলে একশো বার ভালো জিনিস নিতে চাইলে অবশ্যই শরীয়তপুর ফার্নিচারে কিন্তু আসবেন, সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
না আমি যে বলি ভালো ভালো আমি বেশি তা না, আরো ভালো থাকে, কিন্তু একটু যাচাই করে নেবেন, যাচাই করবেন, যাচাই না করলে বুঝবেন না,
ভালো থাকবে। আপনি যাচাই করেন, আপনি যাচাই করে যেখানে ভালো লাগে আপনি সেখান থেকে নেন, আপনি আগে দেখেন।
দিবেন।
তা আপনার এরকম ছয়টি চেয়ার থাকবে। এই যে দেখেন টপটা, গ্লাসটা কত মিলি আছে?
জি জি, ten milli, ten milli, ten milli, পঁচাত্তর হাজার টাকা।
ten milli glass থাকবে। তাই এটার প্রাইস কত পড়বে সাইফুল ভাই? পঁচাত্তর।
জি ভাই,
দেখতে পাচ্ছেন একটা একবারে রাজকীয় পঁচাত্তর হাজার টাকা ফুল ভিক্টোরিয়া।
তবে চেষ্টা করবো আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য
আরো কিছু ডিসকাউন্ট দেওয়ার জন্য চেষ্টা করবে। ঈদ যেহেতু সবাইরই টাকা পয়সার দরকার, সাইফুল ভাই কিন্তু এই ফার্নিচারগুলো সেল করে গ্রামের বাড়িতে যাবে, অবশ্যই কিন্তু আপনাদের জন্য চেষ্টা করবে সাইফুল ভাই।
ইনশাল্লাহ।
তার পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছি ভাই, হেড সাইড আর এই যে এই যে হচ্ছে লেগ সাইডটা সেম টু সেম।
জি ভাই, লেখছেন
আর গাড়িটা একটু কাঠের কোয়ালিটি গুলো দেখাই দিই সাইফুল ভাই।
একশো বার দেখান, অসুবিধা নাই।
এই যে দেখেন কাঠের যে এগুলো কি দেখা যাচ্ছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন কাঠের যে ফাইবার গুলা, এগুলো হচ্ছে কিন্তু শাড়ি কাঠ ছাড়া এগুলো হয় না।
হ্যাঁ,
আর পিছন সাইডটা একটু দেখাই দিই, এই দেখেন পিছন সাইডটা দেখতে পাচ্ছেন অসাধারণ, অনেক সুন্দর।
এরপরে এই একটা আছে, এরপরে এটা দেখেন, এই যে কাঠের কোয়ালিটি,
এই যে একটা দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভাই, অবশ্যই আমি যে দেখাচ্ছি অবশ্যই ধৈর্য সহকারে দেখেন, দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু আপনারা ক্রয় করেন।
কষ্টের টাকা, কষ্টের টাকা যাতে বিফলে না যায়, না যায়।
সবার কষ্টের টাকা বিফলে যেন না যায়, এই জন্যই একমাত্র Rashed Vlog,
আমার কথা দয়া করে একটু ঠান্ডা মাথায় মাল ভাইবা চিন্তা একটা মাল কিনেন ভাই, তাড়াহুড়ো করে না, ফার্নিচার তাড়াহুড়ো করা হয় না ভাই, হয় না।
তাড়াহুড়া করে হয় না।
কথা বলেন,
দেখেন সাইফুল ভাইও কিন্তু আপনাদের চাইলে কিন্তু বলতে ভাই নিয়ে যান নিয়ে যান, সাইফুল ভাই সেটা বলে নাই।
কথা বলছেন,
সাইফুল ভাই বলছে আপনার কষ্টের টাকা দিয়ে আপনার কষ্টের ফার্নিচার কিনবেন, অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন,
যেখানে পাঁচটা কিনবেন এখানে দুইটা কিনবেন, পাঁচটা টাকাটা দুইটা কিনবেন, যাতে আবার ঠিক আছে, যাতে ভালো মাল কিনলে ঠিক আছে, যাতে ভালো দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
ওই সস্তা পায় মানে ঠিক আছে ওই যে মানে অনেক কিছু কিনবা, পাঁচটা কিনবেন, পাঁচটা কিনা না দুইটা কিনেন, দুইটা কিনেন।
দুইটা কেন? এগুলো প্রাইস কত করে পড়বে?
এটা এই দামাদামি না করলে একদম তিরিশ হাজার টাকা রাখা যাবে, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, এটা তিরিশ হাজার টাকা,
একদম তিরিশ হাজার টাকা। এটাও তিরিশ হাজার টাকা, এটাও তিরিশ হাজার টাকা পড়বে। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন আসল মডেলের, এটা তিরিশ হাজার টাকা পড়বে।
এটা আমার, এটা তিরিশ হাজার টাকা।
আর একটা ছোট সাইজের দেখতেছি পঁচিশ হাজার টাকা পড়বে।
এটা রাখা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
একটা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি, চারটি ডয়ার একটি পাল্লা,
ভাই এটা দাম চাইলে পঁচিশ, নিলে একদম বাইশ হাজার টাকা রাখা যাবে।
একদম বাইশ হাজার টাকা।
আমি সেই
আপনারা যারা বেডরুম সেট মিলাই নিতে চাচ্ছেন তারা কিন্তু এই যে খাট, এই যে ওয়ার্ড্রোব, এই যে চার পাল্লার একটা সুকেজ আছে, এই দেখেন নিচের সাইডটাও দেখা দিলাম।
শোকেস শোকেস
তো এগুলো কিন্তু মিলাই নিতে পারেন। ওই পাশে একটা একটা ইয়া আছে, ভ্যানিটি আছে, এই যে ডাইনিং আছে, এগুলো কিন্তু বলেন ভাই
ভাই অনেক কাস্টমার বলছেন মানে করেন অনেক কাস্টমার, আমি একটা কাস্টমারের উদ্দেশ্যে কথা বলি, অনেক কাস্টমার ভালো ভাই একটু দামে সস্তা, আরে ভালোই সস্তায় মাল আপনার ভালোটা কেমনি দিব, আপনারা যাচাই করবেন।
না, কেউ তো লস করে মাল দেবে না রে ভাই,
আমাদের মার্কেটে যে দামে যে মালটা দিতেছি আপনার এলাকায় যাচাই করবেন যে ভাই মালটা আপনাদের এলাকায় কত চায়, ঠিক আছে, তারপরে যাচাই করবেন আমাদের সাথে, ঠিক আছে, তাদের কাছে আমরা ভালো দিতেছি না খারাপ দিতেছি, ঠিক আছে।
তারপরে যাচাই করবেন। অবশ্যই অবশ্যই আপনার পছন্দের ফার্নিচার আপনার জাস্টিফাই করে কিনবেন। ভাই চার পাল্লার যে ক্যাবিনেটটা, এটার প্রাইস কত পড়বে?
এটা বত্রিশ হাজার টাকা, যদি দামাদামি না করলে একদম তিরিশ হাজার টাকা রাখা যাবে।
একদম তিরিশ হাজার টাকা। দেখেন কারুকাজগুলো দেখেন রে ভাই।
তবে হ্যাঁ কথা আছে, আমার টাকা কম দিবেন না, আমি জিনিস আপনার ফিনিশিং উপভোগ করে দিব। কারণ আমার বলবেন যে ভাই দুই হাজার কম নেন, দুই হাজার যখন কমাই ঠিক আছে আমরা মাল দেবো, কিন্তু ফিনিশিং খারাপ হতো বাসা আপনার ফেরত দিবেন, ফেরত দিয়েও তো দিয়েন না, আর দামও কম দিয়েন না, যেটা ন্যায্য দাম দিয়েন, ঠিক আছে, যাতে আমি আপনার ভালো দিলে ঠিক আছে আরেকদিন আমার ভালো খুঁজবেন, হিসাব করবেন ওইটা যে ভাই আবার টাকা নেন কিন্তু জিনিসটা আমার ভালো দেন, এটা বলবেন, দামে কম খুঁজবেন না।
জি জি অবশ্যই অবশ্যই ভালো দেন অবশ্যই। এই যে দেখেন নিচে কিন্তু তিনটা ডয়ার আছে মাঝখানে, আর দুই পাশে এরকম দুইটা পাল্লা থাকবে। আর এই যে দেখেন সাইড দিয়েও কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু নকশা করা, কিন্তু অসাধারণ। এটা দুই ভাগে ভাগ করা যাবে তো, দুই ভাগে ভাগ করা যাবে, না হলে এত বড় জিনিস পাঁচতলা ছয়তলা অনেকে উঠায়, দশতলাও অনেকে থাকে, উঠাইতে হবে তো, এগুলো তো লিফটে ঢুকবে না রে ভাই, ঢুকবে না, এই জন্য দুই ভাগে ভাগ করা যাবে।
হ্যাঁ দুই ভাগে ভাগ করা যায় ভাই। জি জি হ্যাঁ হ্যাঁ না লিফটে ঢুকবো না। তবে হ্যাঁ আমার কিন্তু আবার কিছু মাল আছে কিন্তু আমি উঠাইতে পারছি না, আমাদের জায়গা স্টোরে আছে।
স্টোরে আছে
এলো Victoria sofa, Victoria sofa, full Victoria, semi Victoria.
Victoria sofa, full Victoria, semi Victoria যারা চাচ্ছেন তাদের মেসিং করে নিতে পারবেন, ডাইনিং এর সাথে মেসিং করে কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে আপনি এই ডাইনিং এর সাথে মেসিং করে নিতে পারবেন, নিতে পারবেন, এটার সাথে মেসিং করে নিতে পারবেন, নিতে পারবেন। আমার সাথে যোগাযোগ করবেন,
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টকে আসলে সবগুলা মাল কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানো যায় না, আর এক দুই ঘন্টা ভিডিও হয়ে যায়, দুই ঘন্টা ধৈর্য সহকারে কেউ ভিডিও দেখে না, আর এতগুলো মাল কিন্তু দেখানো আমাদের পক্ষে সম্ভব হয় না।
সম্ভব না দেখে না ভাই।
তাই এই জন্য স্টকে যে অনেকগুলো প্রোডাক্ট আছে, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
হ্যাঁ একশো বার
ইমো হোয়াটসঅ্যাপ আছে। Rashed Vlog যেই ভিডিওগুলো দেয় সেই ভিডিওর নাম, এই স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সবগুলোতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আপনারা ভিডিও কল দিয়ে জাস্টিফাই করবেন আসলে Rashed Vlog যে দোকানের ভিডিও করলো এই দোকানটা সেই দোকানটা কিনা, জাস্টিফাই করে তারপরে কিন্তু অ্যাডভান্স করবেন। আর আপনারা যারা আসতে পারতেছেন না তাদের জন্য সাইফুল ভাই কিন্তু সুব্যবস্থা রেখেছে।
অ্যাডভান্স করবেন,
অনলাইনের মাধ্যমে যারা ডেলিভারি নিতে চাচ্ছেন আলোচনার মাধ্যমে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আলোচনা করবেন, করে আপনাদের অ্যাডভান্সের মাধ্যমে কিন্তু আপনাদের বাসায় কিন্তু বসে ফার্নিচারগুলো নিতে পারবেন।
নিতে পারবেন, হ্যাঁ একশো বার ইনশাল্লাহ আলোচনা হবে।
নিতে পারবেন না সাইফুল ভাই? একশো বার কিন্তু আলোচনার মাধ্যমে, আলোচনার মাধ্যমে কিন্তু নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ
তা সাইফুল ভাই, তা আপনার শোরুমে আসার লোকেশনটা যদি একটু শেয়ার করে দিতেন।
জি ভাই, আমাদের এটা ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট বাজারের কচুক্ষেত, কচুক্ষেত বাজারের অপর পাশে রূপায়ণ টাওয়ারের সাথে, রূপায়ণ টাওয়ার, টাওয়ারের সাথে, হ্যাঁ, ঢাকা মিরপুর চোদ্দ, ঢাকা মিরপুর চোদ্দোর এরিয়া, এরিয়া সাথে আমাদের সুপার মার্কেট দ্বিতীয় তলায়, শরীয়তপুর শরীয়তপুর ফার্নিচার।
ঢাকা ক্যান্টনমেন্ট, ও রূপায়ণ টাওয়ারের সাথে এরিয়া, রূপায়ণ টাওয়ারের সাথে দোতলায় ভাই ভাই সুপার মার্কেট, দ্বিতীয় তলায় শরীয়তপুর ফার্নিচার। শরীয়তপুর ফার্নিচার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন শরীয়তপুর ফার্নিচারে। একবারে সীমিত লাভে কিন্তু আজকে ফার্নিচার দিয়ে সাইফুল ভাই। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যারা রাশেদ ব্লগের সাথে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান, আপনার পছন্দের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।